আসুন আমরা এদিক ওদিক নোংরা না ফেলে যথাস্থানে নোংরা ফেলি, এটাই আমরা প্রতিজ্ঞা করি, সারা ভারত নোংরা মুক্ত রাখি। ডাস্টবিনে নোংরা ফেলবো মোরা, এটাই মোদের অঙ্গীকার। সারা ভারত নোংরা মুক্ত হবে, স্বপ্ন আমাদের হবে সাকার। এই যে ডাস্টবিনে এগুলো ফেলা হবে। আপনারা একদিন দেখিয়েছিলেন যে আপনাদের ওখানে আলাদা আলাদা dustbin, একজনের ভিডিওতে দেখেছিলাম যে একটা শুকনো ডাস্টবিনে ফেলতে হবে আর একটা ভিজে ভিজে। তা আমাদের এইখানে কলকাতাতে তো তেমন কিছুই দেখতে পাচ্ছি না, কোনো সিস্টেমই নেই, সব
যে পাচ্ছে রাস্তা টাস্তায় ফেলে দিয়ে চলে যায়।
এক জায়গাতে সব ফেলছে। তারপরে রাস্তা চারিদিকে নোংরা ভর্তি, কিন্তু সকালে পরিষ্কার হয়ে যায়, কিন্তু এদিক ওদিক।
যারা পরিষ্কার করে তাদের প্রতিও তো একটু এ হয়ে থাকা উচিত, কারণ তারা পরিষ্কার, সেই ভাত টাত সব তরকারি টরকারি রাস্তার মধ্যে ছুঁড়ে দেয়।
হ্যাঁ, তার
সেগুলো একটা জিনিস সব কিছু চিকের মধ্যে বাঁধলুম, বেঁধে ড্রামের মধ্যে দিলাম, তারা নিয়ে চলে গেল।
তার যথারীতি, হ্যাঁ ওইটাই উচিত।
কিন্তু সে মানুষগুলোর প্রতি তারা পরিষ্কার করে বলে কি তাদের প্রতি কোনো এ নেই?
কিন্তু কলকাতায় যারা থাকে তারা জানে সারা রাস্তায়, তারপর উপর থেকে ধূপ ধাপ করে ফেলে।
আমরা কোনোদিনও এইভাবে ফেলি না, এইরকম চিকে বেঁধে বেঁধে সব ফেলাই, যাতে রাস্তায় না পড়ে, যারা পরিষ্কার করে তাদেরও অতটা না কষ্ট হয়।
এই যে সব ডাস্টবিনে ফেলতে হবে, কিন্তু আমরা যথারীতি ডাস্টবিনের মধ্যেই ফেলি। আর
সব চিকের মধ্যে বেঁধে যাতে ওই জিনিসগুলো না ছড়ায়, এইভাবে বেঁধে বেঁধেই সব ফেলাই।
আর অনেকে করে কি, রাস্তার মধ্যে ধূপ ধাপ করে ফেলে।
সব তরকারি ডাল টাল সব তরকারি ভাত টাত ওগুলোও পর্যন্ত ছিটকে দেয়, সে কি বিচ্ছিরি দেখতে লাগে। আর যারা পরিষ্কার করে তারাও তো মানুষ, তাদেরও তো ঘৃণা বলে জিনিস আছে।
যাই হোক, সবাইকে অনুরোধ করব যথারীতি ডাস্টবিনের মধ্যে নোংরাটা ফেললেই ভালো।
কেউ ভাবে না এটা, যাদের পয়সা। এই যে সব ডাস্টবিনে ফেলার আগে এইভাবে বেঁধে যদি ফেলা হয় তো যারা পরিষ্কার করে তাদেরও সুবিধা হয়। এই খাবার দাবার তরকারি ডাল সব রাস্তার মধ্যে লেপে যায় কীরকম, তারাও তো মানুষ, তাদের কথা অন্তত ভাবা উচিত। কারণ তারা পরিষ্কার করতে আসে, ডাস্টবিনের মধ্যে বাঁধা রইলো, তারা তুলে নিয়ে চলে গেল, কিন্তু রাস্তা টাস্তা ওইরকম করে তারাও মানুষ, তাদেরও তো একটা ঘৃণা বলে জিনিস আছে, তারাও কোনো না কোনো মায়ের সন্তান, হয়তো নিরুপায় হয়ে এসেছে। কিন্তু বড় লোকেরা যারা একটু পয়সা হয়ে গেছে তারা সেসব কথা ভাবে না, তারা ভাবে যে আমরা যেটা করছি ঠিকই করছি, ওরা তো কাজের লোক।
এইভাবে বেঁধে যদি dustbin এর মধ্যে ফেলে দেয় ওদেরও সুবিধা হয়। কিন্তু রাস্তার মধ্যে যখন ওই ভাত তরকারি পড়ে থাকে যাই, এত ঘৃণা লাগে, কীরম লাগে, বিচ্ছিরি লাগে দেখতে। হ্যাঁ, পচা তরকারি ভাতটা তো ওইভাবে রাস্তার মধ্যে ফেলে, তো নিজেদেরই তো চলতে হয়, তো নিজেদেরও কোনো দায়িত্ব থাকে পরিষ্কার রাখার। তারা পরিষ্কার করা হলে শুধু তাদেরই দায়িত্ব, সরকারের দায়িত্ব তা কিন্তু না। আমরা কোনোদিনও ওইভাবে ফেলি না, সব কিছু বেঁধে dustbin এর মধ্যে ফেলে দিলাম, যাতে সেখান থেকে কোনো জিনিস না বাইরে পড়ে। তাদেরও সুবিধা হলো, আমাদেরও সুবিধা হলো, রাস্তাঘাট পরিষ্কার থাকলো, আমাদেরও চলতে ভালো লাগে। এগুলো দেখলে আমার খুব মনের মধ্যে খুব কষ্ট হয়, মানে রাস্তায় বেরোবো যেমন তো ওগুলো নিয়ে বলতে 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 বলতেই চাই যে এইভাবে কেন ফেলে, এইভাবে কেন ফেলে।
যাই হোক, সবার কাছে অনুরোধ, প্রত্যেকটা শহরবাসীর কাছে অনুরোধ, প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ, যথারীতি dustbin এর মধ্যেই ময়লাগুলো ফেললে খুবই ভালো হয়, খুবই ভালো হয়। এদিক ওদিক না ফেলে dustbin এই ফেলবেন। আমরা কিন্তু dustbin এর মধ্যেই ময়লাগুলো ফেলি।
আমরা ওই প্লাস্টিকের মধ্যে দিয়ে গিট বেঁধে দিই, যাতে ওই জিনিসটা বেরিয়ে ছড়িয়ে ছিটিয়ে না যায়। তারা আসলো, ওগুলো সব কী করে নিয়ে চলে গেলো, কিন্তু চারিদিকে যদি তরকারি ভাতটা ছিটিয়ে থাকে, ওগুলো পরিষ্কার করতেও মানে তাদেরও কষ্ট। আর আমরা যে রাস্তায় চলি, সম্পূর্ণরূপে তো আর রাস্তা ধুয়ে দিচ্ছে না, সেগুলো পড়ে থাকে, কীরকম বিচ্ছিরি লাগে, দুর্গন্ধ ছড়ায়, আমাদের চলতেও অসুবিধা হয়। তো কেউ মানে যে যেখানে পারলো থুকে দিল, যে যেখানে পারলো যে জিনিস ফেলে দিল, এগুলো ঠিক নয়। হ্যাঁ, যদিও বলবে তুমি ছোটো মানুষ, এগুলো কি, সত্যি আমরা ছোটো মানুষ, কিন্তু আমাদের এই ছোটো ছোটো জিনিসগুলোর প্রতি আমার খারাপ লাগা মানে কাজ করে। যেহেতু আমরা ছোটো মানুষ, তাই সবার কাছে সব কিছু জিনিস আমরা মানে বলতেও পারি না, অতটা সাহসও নেই। তো অনুরোধ করছি, আপনারা যদি সবাই মিলে একসঙ্গে চলেন, পথ চলেন, এইসব নিয়মগুলো মেনে চলেন, তাহলে আমাদের দেশ পরিষ্কার থাকবে, আমাদের রাস্তাঘাট সব কিছুই পরিষ্কার থাকবে,
দেশ
আমাদের নিজেদের চলতেও মানে সুবিধে। রাস্তাঘাটে চলতে গেলে এরকম নোংরাগুলো থাকলে কীরকম, আমি একটু মানে একটু টিপটপ মানে থাকতে পছন্দ করি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করি, যেহেতু রাস্তাঘাটে ওরকম হয়ে থাকলে আমার খুব খারাপ লাগে। আর খারাপ লাগে সেই মানুষগুলোর জন্য যেগুলো যারা হচ্ছে এগুলো প্রতিদিন সকালবেলা উঠে পরিষ্কার করছে। হ্যাঁ, ওরা কাজ করছে, ওরা পরিষ্কার করবে ঠিকই স্বাভাবিক, কিন্তু তবু তো একটা আপনাদেরও দায়িত্ব থাকে যে সব জিনিসগুলো dustbin এর মধ্যে প্লাস্টিকের মধ্যে গিট বেঁধে ফেললো, ওগুলো তারা নিয়ে চলে গেলো, কিন্তু রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে ভাত তরকারি পচা সবজি টবজি এগুলো তো মানে করা উচিতই নয়।
এই যে ময়লাটা ফেলতে যাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছেন dustbin, ব্লু রঙের dustbin, ওই ডাস্টবিনের মধ্যে ফেলবো যদি ভরে গেছে। দেখতে পাচ্ছেন কত কিছু ডাস্টবিনের মধ্যে ফেলেছে, এই আমি ফেললাম।
গীতাদি ভালো আছেন?
আসুন আমরা প্রতিজ্ঞা করি যথাস্থানে নোংরাগুলো ফেলবো। ডাস্টবিনে আমরা নোংরা অবশ্যই ফেলবো, সারা ভারত পরিষ্কার রাখবো।